আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
রাগী জেদি পিচ্চি বউ। পর্ব ৯, প্রথম চ্যালেঞ্জ। অপ্রত্যাশিত ঘটনা। শহরে হঠাৎ ঘটে গেল একটি বড় পরিবর্তন। মায়ার অফিসে একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট নিয়ে ভুল বোঝাবুঝি এবং ষড়যন্ত্র তৈরি হলো। কিছু সহকর্মী মায়াকে নিয়ে গোপনে কল্পিত গল্প ছড়ালো। মায়া দুঃখে এবং রাগে ভরে বলল, তানভীর, তুমি জানো না কি হয়েছে? সবাই আমাকে নিয়ে মিথ্যা বলছে। তানভীর চোখে চিন্তার ছায়া, কিন্তু ধৈর্য ধরে বলল, আমি জানি, আমরা একসাথে থাকলে সব ঠিক হয়ে যাবে। আমি তোমার পাশে আছি। মায়ার রাগী স্বভাব তার ভেতরের ক্ষোভ প্রকাশ করল। সে বলল, কিভাবে তুমি বিশ্বাস করতে পারছো? তুমি কি আমাকে পুরোপুরি বুঝতে পারছো? তানভীর বলল, এই মুহূর্তে মায়াকে বোঝানো বা রাগ কমানো সহজ নয়। সে হেসে বলল, মায়া, আমি সবসময় তোমাকে বুঝতে চাই। আমি চাই তুমি খুশি থাকো, আর আমি সবসময় তোমার পাশে থাকব। মায়া প্রথমে চুপচাপ, তারপর ধীরে ধীরে তার চোখের জল ছড়ালো। তার রাগ আর ক্ষোভ মিশে ধীরে ধীরে কমতে শুরু করল। এই বড় চ্যালেঞ্জ তাদের সম্পর্কের জন্য পরীক্ষা। মায়া বুঝল তানভীর তার রাগী পিচ্ছি স্বভাবেও সবসময় পাশে থাকবে। তানভীরও অনুভব করল, সত্যিকারের ভালোবাসা শুধু মধুর মুহূর্ত নয়, বরং প্রথম বড় চ্যালেঞ্জের সময় ধৈর্য ও বোঝাপড়া প্রদর্শন করাই প্রেমের পরিচয়। দিনের শেষে তারা পার্কের বেঞ্চে বসে নীরবে সূর্যাস্ত দেখল। মায়া হেসে বলল, আমি জানি তুমি সব সময় আমার পাশে থাকো। আজকের ঘটনার পরেও তুমি আমার জন্য ছিলে। তানভীর হাত বাড়ালো, আলতো করে মায়ার হাত ধরে বলল, মায়া, আমি সবসময় চাই তুমি হাসো। রাগ, পিচ্চি সব কিছুই আমি ভালোবাসি, আর এই চ্যালেঞ্জও পার করতে আমরা একসাথে থাকব।